একদিকে খুনের মামলার আসামি হয়ে ৫ দিনের রিমান্ডে হালের সবচেয়ে বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, অন্যদিকে একের পর এক বিস্ফোরক বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে তোলপাড় করে তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি nurul haque nur. দুই ভিন্ন জগতের দুই আলোচিত চরিত্র এখন যেন একই নাটকের দুই ভিন্ন মঞ্চে দাঁড়িয়ে। নূরের দাবি, আফ্রিদি ও তার বাবা নাসিরউদ্দিন সাথীর গ্রেফতার নিছকই আইন প্রয়োগ নয়, যার পেছনে লুকিয়ে আছে সুপরিকল্পিত দখলবাজির নীল নকশা। তিনি ইঙ্গিত দিয়েছেন, যেভাবে জনকণ্ঠ দখলের অভিযোগ উঠেছিল, এবারও একই কৌশলে মাই টিভিকে ঘিরে ষড়যন্ত্র সাজানো হয়েছে। প্রথমে ষড়যন্ত্রকারী চক্রটির দাবি ছিল নগদ ৫ কোটি টাকা কিংবা ৫০% শেয়ার, কিন্তু সমঝোতা না হওয়ায় এক বছরের পুরনো হত্যা মামলাকে হঠাৎ টেনে বের করে আনা হয় আর সেটাকে হাতিয়ার বানিয়ে গ্রেফতারের নাটক সাজানো হলো। সেই সাথে নূর প্রশ্ন ছুড়ে বলেন, এক বছর পর হঠাৎ করে কেন এই মামলা সামনে আনা হলো? বাদী কি আদৌ জানেন কার নাম মামলায় আছে? আফ্রিদি বা তার বাবার সঙ্গে তার কোনো সম্পর্ক আদালতে প্রমাণ করা যাবে তো? তার মতে এ সবটাই সাজানো নাটক, যেখানে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে নির্দিষ্ট মহলের স্বার্থ হাসিলের জন্য। নূরের এমন অভিযোগ সামনে আসতেই জনমনে শুরু হয়েছে ভিন্ন প্রতিক্রিয়া। অনেকেই বলেছেন, যেহেতু নূর ও আফ্রিদির আগে থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাই নূরও স্বাভাবিকভাবেই তার পক্ষ নিচ্ছে। আর এটা নিছকই বন্ধুত্বের টান, কোনো সত্য প্রকাশ নয়। অন্যদিকে কেউ কেউ মনে করেছেন নূরের বক্তব্যে যথেষ্ট ওজন আছে, কারণ অতীতে ক্ষমতাশীল গোষ্ঠীর চাপে নির্দোষ মানুষকে মামলায় জড়িয়ে দেওয়ার উদাহরণ কম নয়। ফলে মানুষ এখন দ্বিধে আছে যে আসলে নূর বন্ধুত্বের দায়ে কথা বলছেন নাকি সত্যি এক ভয়ঙ্কর চক্রান্তের পর্দা ফাঁস করছেন। অন্যদিকে মামলার পটভূমি নিয়ে জানা যায়, গত বছর জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে ছাত্র আসাদুল হক বাবু নিহত হন গুলিতে। তার বাবার দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী সহ ২৫ জনকে আসামি করা হয়েছিল। সেখানে নাসিরউদ্দিন সাথী ২২ নম্বর এবং তৌহিদ আফ্রিদি ১১ নম্বর আসামি। দীর্ঘদিন এ মামলা নিয়ে তেমন কোনো পদক্ষেপ না হলেও হঠাৎ করেই এক বছর পর গ্রেফতার হওয়ায় জনমনে সন্দেহের জন্ম নিয়েছে। নূরের মতে এ ধরনের গ্রেফতার শুধু একজন আফ্রিদি বা তার পরিবারের ক্ষতি নয়, বরং গোটা দেশের জন্য আশনি সংকেত। কারণ আন্তর্জাতিক অঙ্গনে এসব ঘটনা মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ হিসেবে তুলে ধরা হবে, যা দেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করবে। তার আশঙ্কা, এমন সিদ্ধান্তের কারণে প্রকৃত অপরাধীরা আড়ালে থেকে যাবে আর রাষ্ট্র ধীরে ধীরে ফ্যাসিবাদের পথে ঠেলে দেওয়া হবে। তবে যেভাবেই হোক, আফ্রিদি গ্রেফতার আর নূরের বিস্ফোরক মন্তব্য দুটো বিষয়ই এখন সোশ্যাল মিডিয়ায় হট টপিক। কেউ আবেগে ভেসে যাচ্ছেন, কেউ সন্দেহের দৃষ্টিতে দেখছেন, আবার অনেকে নিরপেক্ষ থেকে বিচার প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছেন। সত্য মিথ্যা যাই হোক, আমাদের সমাজে আস্থার যে সংকট তৈরি হয়েছে তা ভয়াবহ। যদি গ্রেফতার হয় প্রতিহিংসার কারণে, তবে তার ক্ষতি কেবল ব্যক্তিগত নয়, রাষ্ট্রীয়ভাবেই বড়। আবার যদি নূরের অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, তবে তারও প্রভাব পড়বে ভবিষ্যতের আন্দোলন সংগ্রামের বিশ্বাসযোগ্যতার উপরে। তাই প্রয়োজন নিরপেক্ষ তদন্ত, স্বচ্ছ বিচার এবং রাজনৈতিক হিসাব নিকাশের ঊর্ধ্বে উঠে ন্যায় প্রতিষ্ঠা করা। কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা হলেই কেবল মানুষ আবার আস্থা ফিরে পাবে, আর তবেই হয়তো এমন অস্থিরতার অবসান ঘটবে।